প্রচুর হাঁস। হাঁসগুলা অনেকটা ভয় পেয়েছে, অনেকটা আবার নির্ভয় আবার এদিকে এদিকে আসছে। কত সুন্দর হাঁসের খামার। আবার আবার সারিবদ্ধভাবে হাঁসগুলা চলে আসতেছে। প্রথমে হয়তো এই হাঁসগুলা মনে করছিল যে আমি তাদেরকে ধরতে যাব, তাই আস্তে আস্তে এগুলো সবগুলো সরে গিয়েছিল। আবার আবার তাদের সেই ঘরের দিকে আসতেছে। এই যে পুকুর দেখতেছেন, বিরাট বড় পুকুর, পুকুরের আঙ্গিনা, কবুতর, দেশি মুরগি, কত সুন্দর, সম্ভবত চীনা হাঁস। এগুলো কি হাঁস না ইয়া? ময়ূর, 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 ময়ূর পাখি। এখনো সুন্দর ময়ূর একসাথে আছে, একসাথে, কিন্তু কিন্তু এগুলো এখনো এখন ধরে নেই। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এরিয়া, কত সুন্দর পুকুর, এই পুকুরে হাঁসগুলা ঘুরে বেড়াচ্ছে, চারিপাশে নারিকেল বিথি। হ্যাঁ, কিন্তু যিনি এর রূপকার ছিলেন তিনি চলে যাওয়াতে ওনার পরিবারবর্গ এটা অন্যের কাছে হস্তান্তর করে এবং ওই ভদ্রলোক এখন নিজে এটা সুন্দর মতো প্ল্যান করে তার মনের মতন করে সাজাচ্ছেন। এই যে এই দেখেন আরেকটা পুকুর।